হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তো এই ভিডিওটা বুঝতেই পারছো দেখে, এটা অনেক দিন আগে দুর্গা কালী পুজোর ভিডিও, আর আমি এডিট করে উঠতে পারিনি বিশেষ সমস্যার কারণে বলতে পারো, বা বা কোনো মানে ভালো লাগছিল না তার কারণেও বলতে পারো। তো এডিট করে উঠতে পারিনি, আর ভিডিওটা অনেকটাই লম্বা ছিল, তো এডিট করে ওঠার একদম মানে ইচ্ছেই করছিল না। তো যাই হোক, অনেক দিন ধরে গ্যালারিতে পড়েছিল, তার জন্য ভাবলাম আজকে এডিট করে তোমাদের সাথে ভিডিওটা দিয়ে দিই। এই করে করে তো চ্যানেলটাকে পুরো ডাউনে করে ফেললাম আর কি, ভিডিও না দিয়ে দিয়ে। সুন্দর সুন্দর ভিডিও আরও অনেক কত কিছু ভিডিও করি জানো, কিন্তু ওই সুস্থির কারণে কিছুই আমি মানে কমপ্লিট করে উঠতে পারি না। ভিডিও খুব সুন্দর সুন্দর করি। তো দেখো এখানে আমার বড় যা সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। এটা হলো কালী পুজোর দিনকার ভিডিও শ্যুট। তো দেখো আমরা তো এবছর light জ্বালাইনি, কারণ জুবিন গার্গের জন্য তোমরা জান জেনেছই সবাই। তো জুবিন গার্গের জন্য আমরা এবার ঘরে light জ্বালানো হয়নি, তো প্রদীপ দিয়ে গোটা বাড়িটা আলো করা হয়েছে। তো এই আর কি ব্যাপার। আর হ্যাঁ, এবার মানে দুর্গা পুজোর থেকে স্টার্ট করে লক্ষ্মী পুজো বলো, কালী পুজো বলো, কোনোটাতেই মানে কোনো রকমের একটা শান্তি, একটা খুশি মানে কিছুটাই লাগ কিছুই মানে লাগছিল না। আর এদিকে দেখো আমার বড় আমার জেঠা শ্বশুর আছে, জেঠা শ্বশুর কলা গাছ দিয়ে গেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেখানেও প্রদীপ দেওয়া হয়েছে। আর দেখো দূর থেকে ভালোই লাগছে বাড়িটা দেখতে। তো ভিডিও শ্যুট করলাম। আর আমি পারবো না জ্বালাতে, প্রদীপ জ্বালাতেও পারবো না, প্লাস পুজো পুজো উপোস থাকতে পারবো না, বুঝতেই পারছো তার কারণ কি। তো ওদিকে ঘরের মধ্যে দেওয়ার পর এদিকে মন্দির ঘরে দেওয়া হচ্ছে, আর আমার জেঠা শ্বশুরও ওদিকে দিয়ে দিচ্ছে দেখো। আর সবাই মিলে দিয়ে এবার বাড়িটা টুনি light লাগানো হয়নি, light লাগানো হয়নি, তো কী হয়েছে, প্রদীপ দিয়ে গোটা বাড়িটা একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চারদিক অন্ধকার নিভিয়ে একদম আলো করে দেওয়া হয়েছে। তো এই যে আমাদের এদিকে পেছন দিকটা যেখানে কাপড় টাপড় মেলা হয় আর কি, তো এই জায়গাটা করেও প্রদীপ জ্বালানো দিয়ে দেওয়া হয়েছে। ওই দিকটাতে ওইদিকে একটু জঙ্গল আছে, নোংরা টোংরা ফেলা হয়, সেই জায়গাটাতেও একটা করে দিয়ে দেওয়া হয়েছে। আর এই এদিকে দুটো তিনটে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেকগুলো এনেছিল প্রদীপ, প্রায় পঁচিশ উনত্রিশটা না তিরিশটার মতো এনেছিল। তো এই যে দেখো সবখানে এই জন্য বলেছি দিয়ে দিতে, যে যে জায়গাগুলো খালি আছে তো সেই জায়গাগুলো সুন্দর করে দিয়ে দিতে। আর আমাদের দেখো এখানে তুলসী গাছটা এত সুন্দর হয়েছে না, তুলসী গাছটা দেখতে এত ভালো লাগে। তো এই যে দেখো একটা একটা অংশ দিয়ে দিচ্ছে আর কি।
তো যেহেতু সবাই মিলে আলো দিতে হয়, আলোটা জ্বালাতে হয়, তার জন্য আর কি। তো এই আর কি। আর তোমরা জানিও কেমন লাগছে দেখতে। তো এদিকে দেখো, আর আমাদের জেঠু শ্বশুর ঘরে একটুখানি লাইটিং করা হয়েছে, ওইটা অনেক আগের থেকেই light লাগিয়ে রাখা হয়েছিল, তো জ্বালিয়ে দেওয়া হয়েছে। জেঠু শ্বশুর বাড়িতে প্রায় সময় light জ্বালিয়ে জ্বালিয়ে এখনও পর্যন্ত light ওরা খুলেনি আর কি, কারণ ওরা বয়স্ক মানুষ, একবার লাগানো হয়ে গেলে আর পরে আর খোলা হয় না। হুম তারপরে দেখো এই যে এখন বাজি ফোটানো শুরু হয়ে গেছে। আর কুহু তো মানে অস্থির হয়ে গেছে, কখন বাজি ফোটাবে কখন বাজি ফোটে, মানে পনেরো বিশ মিনিটের মধ্যে মানে সব বাজি ফুটিয়ে শেষ করবে। আমাদের সময় আমরা একটা একটা বোম নিয়ে প্রায় কমো আধা ঘন্টা পনেরো বিশ মিনিট পর পর গিয়ে গিয়ে একটা একটা করে ফোটাতাম, কিন্তু ওদের মধ্যে কোনো মানে ইসেই নেই, ব্যাস ফুটিয়ে দিলাম শেষ। বোম আমার তো মনে হয় বোম জ্বলানো মানে টাকা জ্বলানো, তার থেকে ভালো তুমি একটা ফুলঝুরি ফুলঝুরি মানে তারাবাতি, বা আমরা তারাবাতি বলি, তোমরা তোমাদের বাইরের সাইডে আমি শুনেছি ফুলঝুরি বলতে, সেটা জ্বালালেও তো একটু ভালো লাগে, কিন্তু বোম জাতীয় জিনিসটা আমার একদমই ভালো লাগে না। এই তুবড়ি কলা গাছ এগুলো তো ভালো লাগে, তো এগুলো সেগুলো কিছুক্ষণ অন্তত হলেও থাকে, কিন্তু বোমটা তো একদম দেওয়ার সাথে সাথে শেষ। তো তারপরে দেখো ওকে দিয়ে কতগুলো রিলস করলাম, তোমরা হয়তো অনেক আগে ভিডিওতে দেখে নিয়েছো। তো এই হলো আর কি। আর তো সারা কত এক দেড় ঘন্টার মতন তো শুধু বাজি ফোটাতেই যাচ্ছে ফোটাতেই যাচ্ছে। তো আমি বাইরে বসে বসে কুহুকেও দেখছিলাম আর আদিকেও দেখছিলাম, কারণ ওরা তো ছোটো না, পুরো ভালো করে বুঝিয়ে দিতে হয়। আর চরকিগুলো ফট করে জ্বলে উঠতেও চায় না, অনেকটা সময় লাগে চরকিগুলো জ্বালানোর জন্য। মানে একটা তারাবাতি প্রায় শেষই হয়ে যায়, কারণ নিচের দিকে লেগে থাকে আর ও কুহু লাগাতেই পারে না চরকির মধ্যে। তো ওগুলি একটু ওকে মানে দেখিয়ে দিচ্ছিলাম। আর আমি তো এদিকে না পুজো দিতে পারবো, না বাটা দিতে পারবো, না অঞ্জলি দিতে পারবো, কিছুই করতে পারবো না। তো এর চেয়ে ভালো আমি ওদেরকে দেখি বাইরে বসে। আর এতটাও ঠান্ডা ছিল না। আর জানো তো বন্ধুরা, আকাশে অন্য সময় কতগুলো রকেট ফোটানো হয়, কতগুলো রকেট দেখা হয়, কিন্তু এবছর একটাও রকেট দেখছি না, মানে মানে ফোটাতে একটার পর একটা রকেট ফুটতেই থাকে, বাজি বড় বড় রকেটগুলো একটা একটাও ছিল না। এর পরে দিয়ে এগারোটা এগারোটার দিকে এক দুটো বোধহয় ফুটেছে, তো তাও দেখা হয়নি। কিন্তু এই দেখো তুবড়িটা কি দারুণ লাগছে না দেখতে, তুবড়ির সামনে কিন্তু খুব সুন্দর লাগে, ভিডিওটা খুব সুন্দর হয়। তো তাই তোমাদের সাথে ক্যাপচার করে দেখালাম আর কি। তো এই যে দেখো এটাও খুব সুন্দর হয়েছে, এই যে দেখো। তো এখানে অনেকটা সাউন্ড, অনেকটা নয়েজ, তার জন্য তোমাদেরকে আমি অরিজিনাল সাউন্ডটা দিতেও পারছি না। তো এগুলো রিলস কয়েকটা করেছিলাম, রিলস না শর্ট ভিডিও করেছিলাম, আমি ইনস্টাগ্রাম অতটা করি না আর কি। তো এই যে আর কি। তো দেখো এই আদিও জ্বালাচ্ছে। গেলবার তো কুহু হাতের মধ্যে গরম গরম তারাবাতি ধরে নিয়েছিল। ওকে বলেছি তুই বাম হাতে ধরো, বাম হাতে না ধরে ডান হাত দিয়ে জ্বালানো তারাবাতি ধরে নিয়েছিল। তো ওই ভয়ের জন্য একদম হাতের আঙ্গুলের করের চা তিন দু নম্বর করের মধ্যে পুরোটা কর জ্বলে গেছে। কচি আঙ্গুল কচি হাত না, তো এই ভয়ে এবার একদম ওকে একদম ভয়ে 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 এদিকে বাজিও ফোটাবে আর এদিকে এইগুলো করবে। এবারও তো হাতের মধ্যে কত জায়গাতে ছিটা পড়েছে, পরে দিয়ে দেখা যায় আর কি। তো তারপরে দেখো বন্ধুরা, আমার মাকে বলছিলাম তুমি মন্দিরে গেলে একটা কিছু ভিডিও করে নিও। তো এই যে দেখো মা বাটা দিতে যাচ্ছে, এটা আমার বাপের বাড়ির পাড়ার মন্দিরের ভিডিও, রাধাকৃষ্ণ মন্দিরের ভিডিও। তারপরেই তো চলে আসলাম, ওখানটা করেছে দিয়েছি আমি শর্টে তোমাদেরকে শেয়ার করেছিলাম, এটা শর্টে শেয়ার করেছিলাম। তো এটা হলো santansangha মা, খুবই জাগ্রত মা। মায়ের কাছে এক মনে যেটা যাবে সেটা নিশ্চয় পাবে তোমরা, একদম খুবই মানে জাগ্রত মা santansangha. আগে মূর্তি বানানো হতো, এখন পাথরের মূর্তি করা করে নেওয়া হয়েছে, তো এটি পুজো করা হয় আর কি। তো তারপরেও দেখো আবার নেক্সট ডে, মানে তারপরের দিন, যেহেতু আমাদের এখানে তিন দিন থাকে, মানে আমাদের ডিগবইতে কালী পুজো তিন দিন থাকে, আর একদিন চার দিন ভাসান, মানে পুরো দুর্গা পুজোর মতন। তারপরের দিনও এই যে দেখো এইভাবে সেম সেম ওয়েতে বাজি পোড়ানো হচ্ছে। তো আমি গেল বছরের কত অনেকগুলো বাজি ছিল, গেল বছর অনেকগুলো বাজি ফোটানোই হয়নি, আমি বাপের বাড়ি চলে গিয়েছিলাম, তো সেগুলো রয়ে গিয়েছিলো, তো সেগুলো বের করে দিয়েছি কুহুকে। কয়েকটা ফুটেছে, রোদ দিয়ে দিয়ে রেখেছিলাম, কয়েকটা ফোটেনি আর কি। তো এই যে সেগুলো এখান থেকে ফোটানো হচ্ছে আর কি। আর মিডিলে তো আরেক দিনও ফোটানো হয়েছে, মানে ভাইফোঁটার দিন, এই যে এটার দিনই বলছি। আর না, মিডিলে একদিন ফোটানো হয়েছে, তারপরের দিন ভাইফোঁটা, হুম তারপরের দিন ভাইফোঁটা, তারপরের দিন ভাসান। তো এবার আগের দিন আগের দিন ভাইফোঁটা পড়েছে, তারপরের দিন ভাসান পড়েছে, মানে অন্যান্যবার ভাসানের সময় ভাইফোঁটা পড়ে। তো এই যে দেখো আমার পিসি এসেছে, পিসির দুই ছেলেও এসেছে। তো এখন আমার পিসি আমার বাবা জেঠুকে দিচ্ছে আর কি ভাইফোঁটা। তো আমাদের এখানে নেই, মানে আমার শ্বশুরবাড়িতে নেই, তার জন্য আমি দিই না কাউকে।
তো দেখো আমাদের মধ্যে এই যে ভোরের কুয়াশার জলটা, মানে ওই দিনের ভোরের কুয়াশার জলটা লাগাতে হয়, আর তার সাথে করে এই যে কাজল একটা বানানো হয় আর কি, পাতার মধ্যে, কাঁঠাল পাতার মধ্যে কাজল কাজলটা বানানো হয়, আর ওইটা দিয়েই আর কি ফোঁটাটা দেওয়া হয়, আমি যতটুকু জানি আর কি। তো সেটা দিয়ে হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে হচ্ছে। আর তারপর ধান দুব্বা দেওয়া হয়, আর তারপরে যেরকম মিষ্টি টিষ্টি খাওয়ানো হয় আর কি, সেইটাই আর কি। তো এই হলো, এই দেখো এই যে পায়েস করেছে, লুচি করেছে, আর মিষ্টিটা পিষিয়ে এনেছে আর কি। আর ওদিকে আমাদের কুহুবুড়িও ভিডিও করছে, আমার হাজব্যান্ডও রয়েছে, সবাই রান্নাতে ব্যস্ত। অনেক কিছু রান্না করা হয়েছিল, পোলাও পোলাও করা হয়েছিল, মানে ফ্রায়েড রাইস করা হয়েছিল, মাংস করা হয়েছিল, আর মাংস আবার রোস্টও করা হয়েছিল আর কি ওই দিন। তো ওরা সবাই ওখানেই ব্যস্ত ছিল। আমি ওদিন আমার শরীর অত ভালো ছিল না, আমি কিছুই করতে পারিনি। আর আমি দুদিন যেহেতু বেরই হইনি, পুজোর দুই দিন, পুজোর দিনও বের হইনি, তারপরের দিনও বের হইনি, কারণ এই শরীর ভালো না নিয়ে পুজোর সময় বের হতে ইচ্ছা করে না, তো আমি বের হইনি। তো ভেবেছি আজকেই বের হবো আর কি। তো এই হলো ব্যাপার। আর আমার এই যে পিসির ছেলেও এসেছে, এটা ছোটো ছেলে। আর তারপরে দেখো আমার বোনও দিয়ে দিচ্ছে, এই যে সিয়া, ও দিয়ে দিচ্ছে, ওই ব্ল্যাক কালারের শার্ট পরা। আর এটা হলো বড় ছেলে আমার পিসির, আর ইয়েলো কালারেরটা মানে ক্রিম কালারেরটা আমার পিসির ছোটো ছেলে। তো আমাদের ভাই দাদা বা ভাই বলতে ওরাই আছে আমাদের, মানে আমাদের আমার নিজের তো ভাই দাদা কেউ নেই, আমার জেঠুর ঘরেও নেই, তো ওরাই আছে। আর একদম আমার মামার ঘরেও আছে, মাসির ঘরেও আছে, কিন্তু ওরাই আমার বেশি একটু ক্লোজ বলতে পারো, যেটা সত্যি কথা। তো দেখো যাওয়া আসা না থাকলে বোনদের খোঁজ খবর যদি না নেওয়া হয়, তো সেটাকে আমি কিভাবে বলবো বলো তো? সেটা তো বলা যায় না না। দেখো সামনে থেকেও যদি তুমি খোঁজ খবর না নিয়ে থাকো ভাই বোনদের, তো তাহলে কিসের আর ভাই বোন? যে বোনের সাথে তুমি ছোটোবেলায় খেলেছো কত কিছু না, তো সেই বোন বিয়ের পর বা তোমার বিয়ে দাদার বিয়ের পর যদি খবরই না নেয়, তো আর কিসের ভাই বোন বলো? যেই হোক, তা তোমরা তো জানো যে আমাদের নিজেদের, আমার জেঠুর ঘরেও ছেলে ছেলে নেই, আমার নিজের আমারও নিজের ভাই বা ভাই বা দাদা কেউ নেই। তো তার জন্য আমার পিসির ছেলেগুলোই একদম নিজের আপন, আর নিজের দাদা বা ভাই বলতে পারো। তো এই যে দেখো এক এক করে সবাই দিয়ে দিচ্ছে, তো এখানে অশ্মিও দিয়ে দিল আর কি ভাইফোঁটা। আর তারপরে আমি তো দিইনি, কিন্তু ওই যে সবাই সবাই যেহেতু দিচ্ছে, আমারও গিফট নিয়ে দিয়েছিল আর কি, সেন্টের বোতল আর পারফিউম একটা। তো এই আর কি। আর ওদিকে দেখো আমার ঠাম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ইনস্ট্রাকশন করে দিচ্ছে, কারণ একটা মন্ত্র বলতে লাগে তার জন্য আর কি। তো চলো পরে আবার দেখা করছি।
তো তারপরে দেখো বন্ধুরা, আমরা সবাই, আমি, আমার জেঠিমা, মা বের হয়নি, মার একটু পেটের সমস্যা হচ্ছিলো, তার জন্য মা বের হয়নি, আমার ঠাম্মা সবাই মিলে আমরা বের হয়ে পড়লাম আর কি পুজো ঘুরতে। তো লাগালাগি যতগুলো পুজো ছিল সেগুলো ঘুরলাম। তো এটা দেখো আমার হাজব্যান্ডের দোকানের সামনের পুজোটা। তো এই যে দেখো প্যান্ডেলটা, তো এটা আসার পথে আর কি ঢুকবো আগে, তার আগে একটা পুজো আছে সেটা দেখে আসি। তো এখানেও মোটামুটি ভিড় ছিল, মোটামুটি মানুষ ছিল আর কি বলতে পারো। তো এই যে দেখো ফোয়ারা টোয়ারা করেছে। ও না, এখানে এখনই ঢুকে পড়েছি আর কি, হ্যাঁ হ্যাঁ এখনই ঢুকে পড়েছি। তো এখানে দেখো বাজনা বাজানো হচ্ছিলো। তো জেঠু, বাবা, পিসি সবাই মিলে আমরা বের হয়েছি। তো অনেক দিন আগের ভিডিও, তো মনে নেই কখন কোথায় গিয়েছি আর কি বলতে পারো। তো এই যে দেখো জুবিনদার ফটো দিয়ে দেওয়া হয়েছে। আর এখানের মূর্তিটা খুবই সুন্দর হয়, প্রত্যেকবারের মতন এখানের মূর্তিটা খুব সুন্দর হয়, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই যে দেখো প্যান্ডেল, স্বস্তিক চিহ্ন দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে আর কি। তো চলো দেখতে দেখো তোমরা। তো এটা হলো আমাদের বন্ধু সঙ্গের এখানের মা কালীর পুজো। তো এই যে দেখো বন্ধু সঙ্গে প্যান্ডেল, এখানে টুকু পাতা দিয়ে আর পাখির বাসা দিয়ে করা হয়েছে আর কি, নেস্ট দিয়ে, এটাও খুব সুন্দর হয়েছে আর কি। আর তারপরে চলে আসলাম আমাদের মেন যেখানে প্রত্যেক বছর পুজো খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। আর মুলিয়াবাড়ির দিকে যাইনি, মুলিয়াবাড়িতে অনেক পুজো আছে, কিন্তু ওখানে একদম অনেকটা রাস্তা হেঁটে তারপরে মুলিয়াবাড়ি যেতে লাগবে, যাইনি তার জন্য। আর আমার বোন ওরা গিয়ে দেখে এসেছে, আমরা যাইনি, মানে আজকে না অন্যদিন গিয়ে দেখে এসেছে। তো এটা হলো মাতৃসংঘের পুজো। তো এখানে আগে বন্ধুরা অনেকটা পরিমাণে ভিড় হতো, ঢাকা ঢাকি লেগে মানে দেখতে যেতে হতো মায়ের মুখটা আর প্যান্ডেলটা বলতে পারো। আর খুব ইউনিক ইউনিক প্যান্ডেল করা হয়। এখন একটুখানি মানে আগের মানুষগুলো তো নেই না, তো একটুখানি মানে কম বাজেটের হয় আর কি, তবুও খুব সুন্দর করেছিল। এবার করেছিল হলো ফিশ অ্যাকোরিয়াম দিয়ে, সব অ্যাকোরিয়াম দিয়ে আর কি সুন্দর করে সাজানো হয়েছিল। নতুন নতুন অনেক ধরনের ফিশ এনেছিল আর কি। তো পুরো প্যান্ডেলটা অ্যাকোরিয়ামের উপরেই মানে করা হয়েছিল। তো চলো।
তো বন্ধুরা দেখো এখানে এখন এই যে ভিতরে লাইটিংটা দেখো, ব্লু কালারের লাইটিং দেওয়া হয়েছিল শুধু, আর পুরোটাই অন্ধকার ছিল। আর মায়ের মুখটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এতটাও ভালো মানে আগের দিকে যাইনি, বুঝতেই পারছো। তো আমি এক্সিটের দিকে অল্প একটু গিয়ে এক্সিটের দিকে আমি বের হয়ে পড়েছিলাম আর কি। আর তারপরেই দেখো এখানে হলো, এটা হলো আমার বাপের বাড়ি পাড়ার সামনে শনি মন্দিরের সামনের একটা পুজো, তো মিশন পাড়া বলতে পারো। তো যেহেতু ওই রাস্তা দিয়ে যাচ্ছি তো তাই ভাবলাম এখানেও ঢুকে যাই। তো এখন বাজছে প্রায় এগারোটা পাঁচ দশ হবে, এরকম টাইম হবে। তো এখানের পুজোটাও খুব ভালোই করেছে। আর গেল বছর এখানে সিলভার জুবলি করা হয়েছিল। আর এখানে দেখো দুই সাইডে জুবিনদার মায়াবিনী সংটা লেখা হয়েছে, একটা ইংরাজিতে লেখা হয়েছে ইংলিশে, আর একটা অ্যাসামিসে না বাংলাতে জানি লেখা ছিল। তো এই দিয়ে একটি প্যান্ডেলটা করেছে। আর এখানে শনি মন্দির ছিল, তো আমি ভিতরে ঢুকিনি, ওই বাইরের থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো মায়ের মন্দির, দুটো দুটো মা দেখলাম এখানে, দুটো মাকে পুজো করা হয়েছে। তো এই যে দেখো শনি মহারাজ আমাদের, তো এখানে একদম আসাই হয় না বলতে পারো। তো এই যে দেখো ওই যে আরেকটা প্রতিমা, এই যে আরেকটা প্রতিমা, ওইটা হয়তো কেউর বাড়ির হয়তো হয়তো পুজো করেছে, তো এখানে রেখে দিয়েছে একসাথে বিসর্জন দেওয়ার জন্য। আর এখানে দেখো যে আমি ভিডিওটা শেষ করছি। তারপরে আমাদের বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে রাত্রটা থেকে পরের দিন সকালে ঘরে গেছি। তো টাটা, বাই বাই। কেমন লাগল?